আপেল খুবই উপকারী একটি ফল। প্রত্যেক দিন যদি আমরা একটি মাঝারি আকারের আপেল খেতে পারি তাহলে বিভিন্ন প্রকার রোগের হাত থেকে রক্ষা পাব। ফলস্বরূপ চিকিৎসকের কাছে গিয়ে আমাদের আর ভুরি ভুরি টাকা নষ্ট করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আপেলে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, নানাবিধ ভিটামিনস এবং ফাইবার বা খাদ্য আঁশ, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। নিয়মিত আপেল খেলে আমাদের হার্ট থাকবে সুস্থ সবল। ভবিষ্যতে হার্ট অ্যাটাকের কবল থেকে যদি রক্ষা পেতে চান তাহলে আপেল অবশ্যই খাবেন। আপেল আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা কিন্তু আপেল খেলে উপকার পাবেন। আপেল উচ্চ রক্তচাপকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। বন্ধুরা, আপেল আমাদের লিভারের স্বাস্থ্যকেও ভালো রাখে। যদি লিভারকে একশো শতাংশ ভালো রাখতে চান তাহলে আপেল অবশ্যই খাবেন। আপেলে থাকা ফাইবার আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে এবং হজম শক্তি বৃদ্ধি করে থাকে। যারা ওজন কমাতে চান তারা আপেল খেলে উপকার পাবেন। আপেলে থাকা ফাইবার ওজন কমাতে সহায়তা করে থাকে। প্রত্যেক দিন খাদ্য খাবার আগে যদি কয়েক টুকরো আপেল খেয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ওজন কখনোই বৃদ্ধি পাবে না, কারণ আপেলে থাকা ফাইবার আমাদের পেট ভরিয়ে রাখে, যার ফলে খাবার অল্প খেলেই পেট ভরে যায়। ফলস্বরূপ আমাদের ওজনও বৃদ্ধি হয় না এবং বডি থাকবে ফিটফাট। বন্ধুরা, আপেলে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলের পক্ষে কিন্তু আপেল খুবই হিতকারী। বন্ধুরা, এটি পরীক্ষা করে দেখা গেছে যে আপেল নিয়মিত খেলে ক্যান্সারের মতো মারণ ব্যাধির কবল থেকে আমরা মুক্তি পেতে পারি, কারণ আপেল ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে। ডায়াবেটিস রোগীদের পক্ষে কিন্তু আপেল খুবই হিতকারী। আপেল ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, নিয়মিত যদি আমরা আপেল খাই তাহলে আমাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পাবে, আমাদের চুলের সৌন্দর্যও বৃদ্ধি পাবে। আপেল খেলে আমাদের দাঁত হবে সাদা ধপধপে এবং হাড়কেও কিন্তু শক্ত করে আপেল।
বন্ধুরা, নিয়মিত আপেল খেলে বাত রোগ থেকেও কিন্তু আমরা মুক্তি পাব। এছাড়া যাদের অ্যালার্জি আছে তারাও কিন্তু আপেল খেলে উপকার পাবেন। এটি অ্যালার্জিকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। আপেল গলস্টোন সারাতে সহায়তা করে থাকে। যাদের গলস্টোন আছে ডাক্তারেরা তাদেরকে ফাইবার সমৃদ্ধ আহার গ্রহণ করতে বলেন। আপেলে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা গলস্টোন সারাতে একেবারেই অপরিহার্য। তাই গলস্টোনের রোগীরা আপেল অবশ্যই খাবেন। তবে বন্ধুরা, আপেল সবসময় খোসা শুদ্ধই খাবেন, কারণ আপেলের খোসাতেই বেশি পরিমাণে ফাইবার থাকে। তবে আপেল খাবার ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন বন্ধুরা। বন্ধুরা, আপেল যখন খাবেন তখন দেখবেন যে আপেলের আঁটি যেন কখনোই শরীরে প্রবেশ না করে, কারণ আপেলের আঁটি যদি শরীরে প্রবেশ করে তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে, যা মোটেও হিতকারী নয়। তাছাড়া যাদের আপেলে অ্যালার্জি আছে তারা আপেল কখনোই খাবেন না। বন্ধুরা, এছাড়া কোনো কিছুই বেশি ভালো নয়, তাই আপেল প্রত্যেক দিন একটি করে খাওয়াই ভালো। তবে দুটি খেতে পারেন, তার বেশি কিন্তু কখনোই নয়। আর যাদের ডায়াবেটিস অত্যাধিক পরিমাণে আছে তারা অর্ধেক আপেল খাবেন, কারণ যে কোনো ফলেই কিন্তু চিনি বিদ্যমান। তাই ডায়াবেটিস পেশেন্টরা, যাদের অত্যাধিক ডায়াবেটিস আছে, তারা অর্ধেকের বেশি আপেল কখনোই খাবেন না। অনেক সময় আপেলের গায়ে মোম লাগানো হয়, যা আমাদের শরীরের পক্ষে মোটেও হিতকারী নয়। বন্ধুরা, বাজার থেকে আপেল কেনবার সময় অবশ্যই বুঝে শুনে দেখে কিনবেন এবং বাড়িতে এনে ভালো করে ধোবেন। এবং যদি গরম জলে একবার আপেলটিকে ধুয়ে নিতে পারেন তাহলে সবচেয়ে বেশি উপকার হয়। যদি আপেলের ত্বকে মোম লাগানো থাকে তাহলে তা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। তবে বন্ধুরা, আপেল আপনারা সকলেই খাবেন, তবে পরিমাণ মতো এবং বুঝে শুনে, এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, নমস্কার।